পড়াশুনো দেখুন, পড়াশুনো করছে। এইগুলো কাউন্ট করে করে এখানে লিখে আবার সেইটা আবার স্পেলিং করে লিখতে হবে। লেখো লেখো, তুমি তোমার পড়াশোনা করো।
স্পেলিংটা কি?
7 S।
S
লেখো।
S E V E N
ইটা ঠিক করে লেখো বাবা।
E
ইটা ভালো করে লেখো, একটু সুন্দর করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
পড়াশোনা চলছে।
ইটা মতো।
না না, হ্যাঁ, তারপর এটা।
2 3 2 না 2, সরি, 1 2 2
এখানে নাম্বারিং করছে, কটা আছে সেই নাম্বারিংটা এখানে থাকছে, আর এখানে সেই নাম্বারেরই স্পেলিং করে নেমস লিখছে।
1 2
আমরা এত ছোট বয়সে এভাবে লেখাপড়া শিখিনি, করতেও পারিনি, করার পদ্ধতিও জানতাম না, কিন্তু এখন সব ডিজিটালিস্ট পড়াশোনা।
W O
আগে আপনাদের দেখালাম এই যে ডিজিটাল সিলেট, এখানে লেখার পরে অটোমেটিক মুছে যাচ্ছে।
1
তারপরে এখন এখানে কাউন্টিং চলছে।
O N N E 1
বাহ, খুব সুন্দর হচ্ছে। করো করো করো।
1 2 3 4 4 F O U R 4 F O U U R R 4
বাহ, very good।
1 2 3 4 5 6 7 7
S
S E V E N 7।
ইটা একটা শূন্য হয়ে গেল বাবা, শূন্যের মতো দেখাচ্ছে। ইটা সুন্দর করে লেখো, ইটাকে সুন্দর করে, না না এইটা শুধু সুন্দর সুন্দর,
এই দুটোই।
এনটাও ঠিক কর,
হ্যাঁ ওটা ঠিক আছে। হ্যাঁ ইটাকে 7-এর SEVEN তো,
এনটাও ঠিক কর,
লেখো লেখো লেখো, হ্যাঁ হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
কাছাকাছি লেখো সুন্দর করে।
কালার কত?
লেখো লেখো, শীতকালের মতো লেখো বাবা, বাবা শীতকালের মতো লেখো, চেপে চেপে বসে না সবাই শীতকালে, গা ঘেঁষে ঘেঁষে আরাম লাগবে বলে, ওই জন্য ওদেরও একটু আরাম দাও, কাছাকাছি লেখো, শীতকালের মতো লেখো।
কালার
হ্যাঁ ওদের শীতে ধরেছে সেই রকম লেখো। ই ই ই হ্যাঁ এই তো, হ্যাঁ কাছাকাছি বসলো। এবারে এনটাকে একটু কাছাকাছি দাও, কারণ ওদের শীত, হ্যাঁ এবারে আরাম লাগবে ওদের আর।
এনটা কি লিখলি? এটা এনটাতে এইচ এর মতন হয়,
এনটা এই এইচের মতো হয়ে গেল। এনটা একটু সুন্দর করে লেখো। চলছে পড়াশোনা
এন কেমন লিখেছিস?
সুন্দর করে,
এটা দাগটা ওরকম এইচ এর মতন হয়ে যাচ্ছে কেন?
এই উপরে উপরে তুলবে না। এই যে দেখো, এই যে এনটা লিখছো তো বাবা, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, এই যে এনটা লিখছো না, এই এতটা উপরে দাগটা তুলবে না, তাহলে এইচ হয়ে যায়, এইচ হয়ে যায়। কেমন
ওইটা ঠিক কর,
সুন্দর করে লেখো।
বড় করে লেখো, ওইটুকু না, বড় করে লেখো, বড়।
ও তো পিঁপড়ে হয়ে যাচ্ছে বাবা, পিঁপড়ে হয়ে যাচ্ছে।
শোন, এইচ এরকম হয় আর এন এরকম হয়। এনটা এরকম যে দাগ টানবি দাগের মতন করে এরকম হবে, এইচটা এরকম লম্বা হবে, এরকম বড় করে, এরকম বড় করে এইচ লেখো।
ঠিক আছে, যেভাবে,
এই
এই N N
হ্যাঁ না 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 না, N N N N লেখো, এইচের মতো দাগটা উপরে তুলবে না আর কি। হ্যাঁ বাহ, ভেরি গুড, সুন্দর। এরপরে তারপরে এটা করো, এটা করো।
হয়নি এটা, আবার লেখ, আবার লেখ। এরকম বলছি না, দাগ যতটা উঠবে এটাও ততটা উঠবে, দাগ যতটুকু এটাও ততটা উঠবে, এরকম কর।
হ্যাঁ না, এইচটা লেখার জন্য বুঝতে পারছে না, এন লিখবে, এন।
এন এন উপরে, আরো উপরে তোলো। হ্যাঁ,
হ্যাঁ ব্যাস।
O N E
ওখানে কটা?
1 2 3 4 5 6 6 S E
S ঠিক করে লেখ, হাতে লেখা খারাপ হচ্ছে।
এসটাকে সুন্দর করে লেখো।
6 6 S I X।
হ্যাঁ।
6।
হুম, বাহ,
এস মুছে দিলাম, তারপরেও এস সেম লেখা, এস সেম লিখলি।
ব্যাস,
এস ঠিক কর,
ছোট্ট ছোট্ট হয়ে যাচ্ছে, জায়গা তো অনেক আছে বাবা, একটু বড় করে লিখবা, তাহলে দেখতে পাবে সবাই। যাদের চোখের, ধরো আমার চোখের পাওয়ার যদি কম হয় তাহলে আমি দেখতে পাবো না, তাহলে তো কাটাকুটি দিয়ে দেবো।
ঘুরিয়ে এস লেখ সুন্দর করে, বেঁকিয়ে বেঁকিয়ে,
সেই রকমভাবে লিখবা যাতে সবাই দেখতে পায়, জায়গা যখন আছে।
হ্যান্ড ওপরে,
হ্যাঁ লেখো, হ্যাঁ সুন্দর করে, ব্যাস, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তারপরে
এক্সট্রাকে আর একটু সুন্দর করে লেখো।
এক্সটা কি হয়েছে?
হ্যাঁ এক্সট্রাকে সুন্দর করে লেখো,
এসটা তো ঠিকই আছে, তারপর
উপরে একটা দাগ হয়ে গেছে।
করো, তাড়াতাড়ি করো, সময় নষ্ট করলে হবে না।
ব্যাস চলছে গুড মর্নিং পড়াশোনা।
তারপরে।
1 3 4 5 6 7 8।
এভাবেই চলতে থাকে ছোটদের পড়াশোনা।